আসসালামু আলাইকুম। গ্রাফটেড আনার গাছের জন্য অবশ্যই করণীয় যে কাজগুলো, দেখেন এটা একটা গ্রাফটেড আনার গাছ, আমার নিজ হাতে গ্রাফটিং করা গাছ। এটার পলিটা এখনও কাটা হয় নাই। দেখেন গায়ে বসে গেছে, টাইট হয়ে গেছে। যখন দেখবেন যে আনার গাছের সঙ্গে টাইট হয়ে গেছে আপনার গ্রাফটিং পলি, তখন ধারালো ব্লেড দিয়ে বা ছুরি দিয়ে কেটে দিতে হবে খুব সাবধানে, যেন চাপ না পড়ে। মানে খুব সাবধানের সহিত আপনি কেটে দেওয়ার চেষ্টা করবেন এবং খুব সাবধানে কাটবেন। কাটতেছি খুব সাবধানের সহিত, এবং কাটার পরে পরে আপনি পলিটা সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে খুলে নেবেন, যাতে গ্রাফটিংয়ের জায়গায় আপনার প্রেশার না পড়ে। সুন্দর সুন্দর করে খুলে নেবেন, যতটুকু পলি পলি যাতে গায়ে না লেগে থাকে এটা খেয়াল রাখবেন।
হুম হুম
অনেক সময় পলি না খুললে গাছ কাটা যায়, কাটা পড়ে আর কি, মোটা হয়ে গেলে গাছ কাটা পড়ে। আমি খুলতেছি, এখন দেখেন দুইটা ডাল দুই পাশে গেছে, একটা দুর্বল আর একটা সোজা চলে গেছে উপরে। আপনি যেগুলো সাইডের দুর্বল ডাল আছে সেগুলো কেটে দিবেন ধারালো ব্লেড দিয়ে, এবং এক থেকে দেড় ফুট সমান কোনো ডাল রাখবেন না, সাইড ব্রাঞ্চ রাখবেন না, এক ডালে রাখার চেষ্টা করবেন। দেড় ফুটের উপর থেকে আপনি গাছ ঝোপালো করার চেষ্টা করবেন।
হুম।
এই দেখেন একদম সোজা চলে গেছে।
ওকে
এখন উপর থেকে গোড়া থেকে দেড় ফুট বাদ দিয়ে ঝোপালো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে। হুম।